Clash of Clans.
তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমাদের যে নতুন Event Attack এসেছে। তো এই ইভেন্ট অ্যাটাকটার জন্য, এটার জন্য আমরা অনেক আমাকে কমেন্ট করেছে একটা ভাই, তো ইভেন্ট অ্যাটাকটা আমরা নিয়ে চলে এসেছি। চলো এই অ্যাটাকটা তোমরা কীভাবে চেষ্টা করবে সেই পদ্ধতি তোমাদেরকে আমি দেখাই। তো বন্ধুরা চলো, প্রথমে তোমরা কুইনকে ডিপ্লয় করবে, করে ডাইরেক্ট কুইনের আর্লি অ্যাবিলিটি দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে একটা মনোলিথ মনোলিথের কাছে একটা স্কেলেটন স্পেল এবং আইস গোলেম আর একটা হিরোইনটা দিয়ে দেবে। পরের আর্চার টাওয়ারে, উপরে আর্চার টাওয়ারে দিয়ে দেবে দুটো বেলুন, আর তারপরে উপরে টাউন হলের দিকে দিয়ে দেবে একটা বেলুন আর রয়্যাল চ্যাম্পিয়ন। সেখানে তোমরা একটা হিরো হান্টার ইউজ করতে পারো, ঠিক আছে। আর এনিমি কিংয়ের কাছে কুইনের দিকে সেখানে একটা হিরো হান্টার ইউজ করতে পারো, ওকে। তারপরে এখানে রয়্যাল চ্যাম্পিয়ন এবং কুইন, এখানে এই দুটো সব কিছু টোটাল এরা কাজ করবে। এখন তোমাদের রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি দিয়ে দিতে হবে। রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু অনেকটাই ফাস্ট হয়ে যাবে। তারপর তোমরা একটা কাজ করবে, রয়্যাল চ্যাম্পিয়নকে দিয়ে আরও কিছু ভ্যালু তোমরা এখান থেকে বের করে নিতে পারো। রেজের স্পেল এবং ইনভিসিবিলিটি স্পেল ইউজ করে আরও কিছু এখান থেকে তোমরা ভ্যালু ইউজ বের করে নিতে পারবে, ঠিক আছে। চলো আমরা এখান থেকে দুটো ইনভিসিবিলিটি ইউজ করে দিয়েছি, মনোলিথ আমরা পেয়ে গেছি এবং আরও কিছু ভ্যালু এখান থেকে আমরা পেয়ে গেছি। কিং এই সরি কুইন এবং রয়্যাল চ্যাম্পিয়নের কাজ আমাদের শেষ, ঠিক আছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, একটা বেলুন ইউজ করে এবং পুরো ড্রাগন দিয়ে দিলাম, ওয়ার্ডেনটাকে ইয়ার মুডে সেট করে ওয়ার্ডেনকে দিয়ে দেবে, ওকে। তো ওয়েট করো, তোমরা দেখতে থাকো, ওয়ার্ডেনের অ্যাবিলিটিটা একটু পরে দেবে যখন ইগলের ধারে যাবে, ঠিক আছে। ইগলের কাছাকাছি আসুক একটু, ওয়েট, ওয়ার্ডেনের অ্যাবিলিটি, ওকে। ওয়ার্ডেনের অ্যাবিলিটিতে মোটামুটি দেখো ইগল এবং সিঙ্গেল ইনফার্নো অনেকগুলো পেয়ে গেছি আমরা। আর টোটালি আমরা আমাদের ভ্যালু এখন দেখো, টাইম দেখো বন্ধুরা, আমাদের কাছে আর মেজার ডিফেন্স মানে মেজার যে ডিফেন্সটা আমাদের বেশি ড্যামেজ দিতে পারে সেরকম কোনো ডিফেন্স আমাদের কাছে আর বেঁচে নেই। শুধুমাত্র বাকি আছে স্টোরেজগুলো, ঠিক আছে। আমাদের কাছে এক মিনিটের থেকেও বেশি টাইম রয়ে গেছে, ওকে। তো এই অ্যাটাকটা দেখো খুবই ভালোভাবে চেষ্টাটা চলে এসছে, কিন্তু আমাদের স্টোরেজগুলোর জন্যই সমস্যা হবে একটু, যে আমাদের টাইমটা অনেকটা কাছের দিকে চলে আসবে। দেখো তোমরা দেখতে থাকো, এখন শুধুমাত্র বাকি আছে শুধুমাত্র স্টোরেজ, আদার্স আর কিছুই কিন্তু বাকি নেই, দেখতেই পাচ্ছ তোমরা ভালোভাবে, ঠিক আছে। এটা একটা কিন্তু খুবই ভালোভাবেই থ্রি স্টার আমাদের চলে আসবে, ঠিক আছে। আমরা কিন্তু অনেক চেষ্টা করে অনেকটাই টাইম লেগেছে অ্যাটাকটা করতে। তো বলে না বলে একবার না পারলে দেখো শতবার, ঠিক আছে। সেই কারণে কিন্তু আমরা অনেকবার চেষ্টা করার পরে কিন্তু অ্যাটাকটা আমরা থ্রি স্টার করেছি, ঠিক আছে। তো দেখতে থাকো, দেখো লাস্ট শুধুমাত্র আমাদের দুটো বাকি আছে আমাদের আলেক্সার স্টোরেজ অলরেডি, আর একটা বাকি আছে আলেক্সার আলেক্সার স্টোরেজ, ঠিক আছে। মানে নাইনটি নাইন পার্সেন্ট আমাদের জন্য কমপ্লিট, আর একটা আলেক্সার স্টোরেজ বাকি আছে, ঠিক আছে। তিরিশ সেকেন্ড টাইম বাকি আছে এখনও, ওকে। ফাইনালি আমাদের জন্য থ্রি স্টার চলে এসেছে, ওকে।
তো বন্ধুরা অ্যাটাকটা তোমরা দেখলে, আমি জানি তোমাদের অ্যাটাকটা কতটা ভালো লেগেছে আমি জানি না। তো আমি তোমাদেরকে বারো টাউনের আজকের কিছু ভিডিও দেবো এবং আজকের আমাদের বারো টাউনের অনেক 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 কাজ বাকি, অনেক কিছু বাকি, ঠিক আছে। তো তোমরা কমেন্ট করছো ঠিকই যে আমাদের টাউন হল এগারো তাড়াতাড়ি কীভাবে ম্যাক্স করতে হবে এবং আমাদের টাউন হল এগারোতে সবথেকে বেস্ট আর্মি কোনটা, তো সেগুলো তোমাদেরকে আমি নেক্সট অন্য কোনো দিন কোনো ভিডিওতে বলবো এবং তোমরা সেই সেইভাবে যদি আরও বেশি বেশি এরকম কমেন্ট করতে থাকো তাহলে আমি তোমাদের জন্য নেক্সট অন্য কোনো ভিডিওতে বলবো, ঠিক আছে। তো আমরা এখন চলেছি টাউন হল বারোতে, আর আমাদের একটা কাজ করতে হবে, আমাদের বেসটাকে ফটাফট চেঞ্জ করে নিতে হবে। ওকে, তো আমরা বেসটা অলরেডি চেঞ্জ করে নিয়েছি। তো এখন আমাদের পাঁচটা বিল্ডার ফ্রি, পাঁচটা বিল্ডার কাজে লাগাতে হবে। আমাদের রিসার্চ সেন্টার ল্যাবরেটরি মানে এটা আমাদের ফ্রি, ওকে, এটাকে আমাদের কিন্তু কাজে লাগাতে হবে, ঠিক আছে। তো এটা আমরা কাজে লাগাবো। আর যেটা আমাদের দরকার যে আমাদের লুট, ঠিক আছে, আমাদের লুট কিন্তু অনেক বেশি দরকার, কারণ আমাদের গোল্ড আলেক্সার ডার্ক এলেক্সার অনেকটাই কম আছে। আমাদের এখানে যে ডিফেন্স আছে এদের কিন্তু আপডেট দিতে গেলে অনেক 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 লুট লাগে, ঠিক আছে। তো চলো আমি আজকে একটা কাজ করি, আমরা আগে আমাদের আর্মি দেখে নিই যে আমাদের এই হচ্ছে কুইন চার্জ লাভা লুট, ঠিক আছে। আমরা কিন্তু এই অ্যাটাকটা করছি টাউন হল বারোতে, ওকে। তো এই অ্যাটাকটা কিন্তু অনেক ভালো এবং অনেক বেশি পরিমাণে তোমরা লুট করতে পারবে, ঠিক আছে, এই অ্যাটাকটা দিয়ে। তো মেন কথা তোমাকে কুইন চার্জ লাভা লুটে কুইনকে মেন কথা বাঁচিয়ে রাখতে হবে শেষ পর্যন্ত, সবথেকে বড় কথা হচ্ছে এটাই। তো আমি এখন আর বেশি কথা না বাড়িয়ে আমরা কিন্তু কিছু অ্যাটাক করে নেবো, তারপরে আমরা কিন্তু সম্পূর্ণ সব কিছু করবো, ঠিক আছে। তো আমরা আগে একটা কাজ করে নিই, আমরা প্রথমে বিল্ডারগুলোকে আগে কাজে লাগিয়ে নিই, ঠিক আছে। ওকে, একটা বিল্ডার অলরেডি আমরা কাজে লাগিয়ে দিয়েছি। চলো নেক্সট আমাদের আর্চার টাওয়ার আপডেট দিতে গেলে আমাদের জন্য আরও কিছু লুট লাগবে। তো আমরা একটা কাজ করবো, ক্লান ক্যাস্টটা দেখবো যে কিছু লুট আছে কিনা। তো ক্লান ক্যাস্টে আমাদের কিছু লুট নেই, তো এখানে আমাদের তাহলে একটা কাজ করা দরকার যেটা হচ্ছে আমাদের জন্য অনেক বেশি দরকার, উপকারী হবে। মানে একটা আর্চার টাওয়ার তো আপডেট দিতেই হবে, আর একটা উইজার্ড টাওয়ারও আপডেট দিতে হবে। কিন্তু আমাদের জন্য আলেক্সার রয়েছে, তো আলেক্সার দিয়ে আমরা একটা কাজ করবো, ওয়ার্ডেনকে আপডেট দেবো, ঠিক আছে। তো তাহলে ওয়ার্ডেন একটা বিল্ডারে চলে গেল, মানে এখন বাকি আছে আমাদের জন্য তিনটে বিল্ডার। তিনটে বিল্ডারের জন্য একটা আর্চার টাওয়ার চলে যাচ্ছে, দুটো বিল্ডার, ওয়ার্ডেন একটা, একটা আর্চার টাওয়ার, আর কি বাকি থাকছে আমাদের এখানে? তাহলে এই কালেক্টারগুলো আমরা আপডেট দিয়ে আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা অ্যাটাকে চলে যাই। আমরা এখানে লুটটা সরি আমাদের এখানে ডোনেটটা কমপ্লিট করতে হবে আমাদের জন্য, ঠিক আছে। তো আমরা ডোনেট কমপ্লিট করে নিয়ে চলে যাবো অ্যাটাকে। আমরা এখন লাভালন করছি, তো লাভালন আমরা এদিক দিয়ে নিয়ে নেবো, ওকে। চলো আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি ব্লিম, ওকে। চলো ফাইনালি আমাদের ডোনেট অলরেডি কমপ্লিট, ওকে। চলো আমরা একটা কাজ করবো, ডাইরেক্ট অ্যাটাকে চলে যাই। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু এই একটা টাউন হল পেয়েছি, যেটা একদম পুরো মধ্যেখানে টাউন হল, ঠিক আছে, মিডিল টাউন হল পেয়েছি। তো মিডিল টাউন হলে আমরা কীভাবে চেষ্টা করবো, তো আমরা বেশি কথা না বাড়ি আমরা কুইন চার্জটাকে শুরু করি। এই সাইড দিয়ে কুইন চার্জ শুরু করার থেকে বেশি ভালো হবে, কারণ এনিমি কুইনকে আমরা কিন্তু ওই সাইড দিয়ে নিতে পারবো, ঠিক আছে। চলো তাহলে আমরা এদিকে বেবি ড্রাগন এবং চাইলে এখানে অল ব্রেকটা ইউজ করি, অল ব্রেক অল ব্রেক, আরে অল ব্রেক না ফাটলেই হলো, নাইস। কুইনের জন্য সুবিধা হয়ে গেছে অনেকটা বেশি, কারণ কুইনকে কিন্তু বেশির মধ্যে আসতেই হবে ওখান থেকে। আমরা আবারও যে কি অল ব্রেক ইউজ করে, যে অল ব্রেক, আরে ইয়ার অল ব্রেক তো এদিকে আর ভাঙবেই না, দেখো কী অবস্থা, অল ব্রেকটা কোথায় ভাঙছে। এনিমি কুইনকে আমরা পয়জন স্পেল ইউজ করবো, চলো নাইস হয়েছে। তো এখন আমরা কাজ করবো, আমাদের কুইনের সাইড দিয়ে ব্লিমটাকে ছাড়বো, ব্লিম ছেড়ে কুইন অ্যাবিলিটিটা দিয়ে দিই, দাঁড়াও ওয়েট করো। আর ব্লিমটা আমরা দিয়ে দিয়েছি, ব্লিমটাকে আমরা পুরোপুরি টাউন হলের দিকেই খুলবো, ঠিক আছে। চলো, আরে আর ব্লিম ধাক্কা খেয়ে যাচ্ছে তো।
চলো ব্লিম ধাক্কা খেলেও কিছু করার নেই, আমরা এখানে রেজে স্পেল এবং টাউন হল আর মাল্টি ইনফার্নোগুলো যাতে পেয়ে যাই। ওকে নাইস অ্যাটাক, সম্পূর্ণ আমরা অনেকটা ভালো ভালো পেয়েছি। চলো এখন আমরা কিংকে দিয়ে দিয়েছি। কুইন ওয়াল ভাঙতে ব্যস্ত এখন, দেখতে পাচ্ছ কুইন ওখানে ঢুকেও গেছে, কি ওয়াল ভাঙছে আবার, কত বড় বোকামি করেছে। অসুবিধা নেই, আমরা এখন মেন কাজ করব যে আমাদের ওয়ার্ডেনকে দিয়ে আমাদের অ্যাটাকটা শুরু করতে হবে মেন, ঠিক আছে? ওকে নাইস। আরে আরে ওয়াল ব্রেকটা কোথায় আসছে দেখি। যাই হোক মোটামুটি এই যে এই যে এই যে এই যে কিং ভেতরে ঢুকলে হলো না, কিং ভেতরে ঢুকবে না, কিং অ্যাবিলিটিটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা এই সাইড দিয়ে শুরু করবো লাভা লুন। ওকে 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 ওয়ার্ডেনকে দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা মেন লাভা লুন শুরু করে দিচ্ছি। চলো সুন্দর মতো আমাদের অ্যাটাকটা যাচ্ছে, যেতে দাও। আর আমরা এখানে ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে ইউজ করে দেবো। চলো নাইস, ওয়ার্ডেন অ্যাবিলিটি আমরা অনেক ভালো ভ্যালু একটা পেয়ে গেছি। আবার এই সাইড দিয়ে লাভা হান দিয়ে লাভা লুনটা শুরু করে দিলাম। ওকে চলো আমরা কি করি, মিনিয়নগুলো দিয়ে দিই, আর্চার দিয়ে দিই। ওকে রেজে স্পেল একটা ইউজ করে দিচ্ছি, একটা ফ্রিজ স্পেল, নাইস। এখানে আরেকটা ফ্রিজ স্পেল, এখানে আমাদের হেস্টেজ, চাইলে আবার একটা ফ্রিজ, আমাদের কাছে ফ্রিজ হেস্টেজের অভাব নেই। এখন আমরা মেন স্পেল ইউজ করেই তাড়াতাড়ি ভ্যালুটাকে বের করার চেষ্টা করব, ঠিক আছে? যত তাড়াতাড়ি আমাদের অ্যাটাকটা থ্রি স্টার হয়ে যায়। তো অলরেডি ওয়ার্ডেন রয়েছে, কুইন রয়েছে, বেলুন রয়েছে, কোনো সমস্যা নেই। অ্যাটাকটা কিন্তু ভালোভাবে তোমরা চেষ্টা করতে পারবে। দেখো হেস্টেজ আমাদের সোয়াগ, ঠিক আছে? এতগুলো স্পেল সোয়াগ আছে, চারটে স্পেল সোয়াগ হয়ে গেছে। আমরা কিন্তু আর্মিও সোয়াগ করতে পারতাম, কিন্তু জাস্ট শুধুমাত্র দিয়ে দিয়েছি কোনো, যাতে আমাদের নেক্সট বসাতে না অসুবিধা হয়, ঠিক আছে? ওকে দিয়ে দিয়েছি, অলরেডি আমাদের থ্রি স্টার চলে এসেছে। তো বন্ধুরা এই অ্যাটাকটা এইভাবে তোমরা কিন্তু থ্রি স্টার করতে পারবে। ওকে আমাদের বোনাস পয়েন্টে চলে এসেছে বন্ধুরা। এখান থেকে আমরা একটা এই ট্রিটা কেটে ফেলি, না তো কিন্তু ট্রিটার জন্য আমাদের কিন্তু বেস চেঞ্জ করতে অসুবিধা হবে। তো এখন আমরা একটা কাজ করবো, আমাদের কী কী বাকি ছিল, আর্চার টাওয়ার। ওকে চলো ফাইনালি একটা আর্চার টাওয়ার দিয়ে দিলাম। ওয়ার্ডেন, চলো আমরা ওয়ার্ডেনকেও দিয়ে দিলাম। আর একটা বিল্ডার ফ্রি, সেই বিল্ডারটাকে দিয়ে আমরা এখানে একটা কাজ করবো, কোনো একটা কালেক্টরকে আমরা আপডেট দিয়ে দেবো। চলো আমাদের জন্য gold mine, okay gold mine হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, আজকের জন্য ভিডিওটা এতটুকুই। দেখা হবে তোমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। দর্শক ভালো থাকো, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। আর আমরা এখান থেকে হেস্টেজ, হেস্টেজকে আমরা আপডেট দিয়ে দিলাম। ওকে তো চলো ফাইনালি আমরা হেস্টেজ আপডেট দিয়ে দিয়েছি। আর একটা তো বিল্ডার ফ্রি, সেই বিল্ডারটাকে আমরা কোথায় কাজে লাগাবো সেটা হচ্ছে না এখানে হবে। ওকে চলো নাইস, তো বাই।